রাতের নিস্তব্ধতা ভেদ করে ট্রেন চলছে আপন গতিতে। জানালার বাইরে তাকিয়ে থাকতে থাকতেই হঠাৎ মিলাতের খেয়াল হল ওর খোঁপা খুলে গেছে। অভ্যস্ত হাতে আবারও খোঁপা করে নিল। তারপর ব্যাগ থেকে ফাল্গুনী মুখোপাধ্যায়ের চিতা বহ্নিমান বইটা বের করল। কতদিন বই পড়া হয় না, অথচ একটা সময় পাঠ্যবইয়ের ভেতর লুকিয়ে পড়তে গিয়ে কত বকা খেত মায়ের কাছে, তবুও যেন বইয়ের নেশা কাটত না। মায়াবতী আর কেশবতী মিলিয়ে রেভান অদ্ভুত সুন্দর একটা নাম তৈরি করল, মায়াকেশী। প্রথম দেখায় কাউকে এতটাও ভালো লাগতে পারে রেভান ভাবেইনি। তৃষ্ণা জাগছে কথা বলার, তবে শুরু করবে কিভাবে ভেবেই পাচ্ছে না। কিছুক্ষণ সময় নিয়ে হঠাৎই বলে ফেলল, চা খাবেন? মিলাত চোখ তুলেও চাইল না। দৃষ্টি বইয়ের পাতায় নিবদ্ধ রেখে বলল, আমি কফি খাই। রেভান আর কি বলবে, কেউ যে এভাবেও উপেক্ষা করতে পারে জানা ছিল না। থাক, তিনবার চেষ্টা করবে সে, তারপর ঘুমিয়ে পড়বে। সকালে উঠে আবারও তিনবার চেষ্টা করবে, হলে হবে, না হলে যেতে যেতে আরও তিনবার। হাল ছাড়া যাবে না। মিলাত ব্যাগ থেকে খাবার বের করছে আর মনে মনে ভাবছে সামনের মানুষটিকে সাধবে কিনা, যদিও সাধা উচিত ভদ্রতার খাতিরে। একবারই সাধবে, আর প্রথমবারে সবাই না না ই করে। মিলাত নিজের ভাবনা অনুযায়ী রেভানের দিকে চেয়ে বলল, বিরিয়ানি খাবেন? রেভান রিস্ক নেয়নি, প্রায় সাথে সাথেই বলল, হ্যাঁ। মিলাত ভাবেই নি ছেলেটা প্রথমবারেই হ্যাঁ বলবে। এমনিতেও এতক্ষণ না তাকিয়েও বুঝতে পেরেছিল ছেলেটা ওর দিকেই চেয়েছিল। হয়তো কথা বলার বাহানাও খুঁজছে কিন্তু পাচ্ছে না, তাই এই তরিকা। যাই হোক, সেধে যেহেতু ফেলেছেই কিছু করার নেই, তবে সে নিজেকে সংযতই রাখবে। ঘুমানোর সময় সাইফুল চৈতিকে পরম আহ্লাদে জড়িয়ে ধরল। যদিও চৈতির একদমই ভালো লাগছে না, রেভানের যাওয়ার পর থেকেই বিষ লাগছে সবকিছু। মন চাচ্ছে এই সংসার সংসার খেলা শেষ করে সত্যিকারের সংসার শুরু করতে ভালোবাসার মানুষটির সাথে। চৈতির এমন ভাবনার মাঝেই সাইফুল ওর গালে চুমু খেয়ে বলল, এই চলো না, বেবি প্ল্যানিং করি। সাইফুলের এমন কথায় চমকে গেল চৈতি। বলল, আমাদের বিয়ে তো হলো কয়েকদিন আগে, এখনই বেবি প্ল্যানিং? তো কি হয়েছে, তাড়াতাড়ি বেবি নিয়ে নেওয়াই তো ভালো। সাইফুলের কথা শুনে চৈতি মনে মনে বলল, আমি আমার ভালোবাসার মানুষের বাচ্চার মা হব, এছাড়া আর কারো বাচ্চার মা হব না।
চৈতির উত্তর না পেয়ে সাইফুল বলল, হানিমুনে যাবে? আমাদের তো এখনো হানিমুনও হয়নি। চৈতির হানিমুন নিয়ে কোনো আগ্রহ ছিল না, তবে এখন হচ্ছে। হানিমুনে যদি চট্টগ্রাম যাওয়া যায় তাহলে রেভানের সাথে আবারও দেখা হবে। আনমনেই খুশি হয়ে উঠল সাইফুল। ওর খুশি দেখে ভাবল হয়তো হানিমুনে যাওয়ার কথা শুনেই এই আনন্দ। সে চৈতিকে আরেকটু শক্ত করে জড়িয়ে ধরে বলল, কোথায় যাবে হানিমুনে? কাশ্মীর? না, চট্টগ্রাম যাব। সাইফুল ভ্রু কুঁচকে বলল, চট্টগ্রাম? হ্যাঁ, আমি কখনো চট্টগ্রাম যাইনি। আমার অনেক ইচ্ছে চট্টগ্রাম যাওয়ার। তুমি আমাকে নিয়ে যাবে না? বোকা সাইফুল আবারও ছলনাময়ীর ছলনায় আটকে গেল। ওরা সামনের সপ্তাহে চট্টগ্রাম যাবে। দুকামরার এই ফ্ল্যাটে অনুরূপ একাই থাকে। বাবা মা থাকে চট্টগ্রাম, বাবার পৈতৃক ভিটায়। আজ সকাল সকাল চোখ খুলে হঠাৎ বাবা মাকে দেখে অবাক হয়ে গেল অনুরূপ। সেই সাথে খুশিও হল। বাবা মাকে সালাম করে বলল, তোমরা হঠাৎ সাত সকালে চলে এলে যে? অনুরূপের মা কলি বেগম স্নেহের স্বরে বললেন, বা রে, তোকে দেখতে ইচ্ছে করে না আমাদের? তাহলে আমাকেই বলতে, আমিই চলে যেতাম। আমিনুল হক হেসে বললেন, কেন রে বাবা, তোর বাসায় আসায় খুশি হসনি? অনুরূপ বাবাকে জড়িয়ে ধরে বলল, অনেক খুশি বাবা, কিন্তু তোমরা দুজনই অসুস্থ, বেশিদূর জার্নি করা নিষেধ তোমাদের। তবু এই পাগলামিগুলো কেন করো? তো করব না, একটা মাত্র ছেলে আমাদের, তোমাকে ঘিরেই তো সব পাগলামি আমাদের। কলি বেগম ছেলের গালে হাত রেখে বললেন, হয়েছে হয়েছে, এখন ঘরে গিয়ে রেস্ট নাও। রান্নার খালা একটু পরই আসবে, ততক্ষণে চা বানিয়ে ফেলি আমি। তুই করবি কি রে? তোর মায়ের এখনো রথ আছে। ছেলের জন্য সামান্য কিছু করতে পারব না এমন অকেজো হইনি। তোর রান্নার খালাকে বল আগামী দুদিন আসতে না, আমার ছেলেকে আমিই রান্না করে খাওয়াবো। আহা মা, কথা শোনো, সারা জীবন তো খাওয়ালেই, এবার একটু আরাম করো। মায়েদের আরাম কিসে জানিস? সন্তানকে চোখের সামনে বসিয়ে খাওয়ানোতে। অনুরূপ হার মানল। তার মা এমনই, ছেলের কষ্ট সহ্যই করতে পারেননি। স্টেশনে ট্রেন থামার পর নিজের জিনিসপত্র নিয়ে নেমে গেল মিলাত। পেছনে রেভানও নামল। গতরাতে বেশি না হলেও টুকটাক কথা হয়েছে দুজনের মাঝে। রেভান একটা হাই তুলে বলল, ক্ষুধা লাগেনি? নাস্তা খাবেন না? এত সকালে খেতে ইচ্ছে করছে না। আচ্ছা তো হালকা কিছু খান, নয়তো যেতে যেতে ক্ষুধা লাগতে পারে।
চা পাওয়া যাবে এখানে? রেভান চোখ পাকিয়ে বলল, আপনি না কফি খান? কাল রাতে কথা এড়ানোর জন্য বলেছিল মিলাত, তবে কফির চেয়ে সে চাই পছন্দ করে বেশি। তবুও দমে না গিয়ে সিনা টান করে বলল, হ্যাঁ কফি খাই, কিন্তু চা খাই না, এটা তো বলিনি। কথাটা বলেই মিলাত আর দাঁড়াল না, স্টেশনের ভেতর একটা টং দোকানের দিকে এগুলো। হাসতে হাসতে রেভানও আসছে ওর পেছনে। অনুরূপের বাবা মা মূলত ছেলের বিয়ের কথা বলতেই এসেছেন এখানে। চট্টগ্রামের খানদানি একটা ফ্যামিলিতে বিয়ের কথাবার্তা চলছে ওর, যদিও অনুরূপ জানে না এখনো, জানলেও দ্বিমত করবে না। তাই ছেলের এখানে দুদিন থেকে ছেলেকে নিয়ে ফিরবে তারা। একেবারে বিয়ে শাদী দিয়ে তবেই ছাড়বে। হালকা নাস্তা সেরে টং দোকান থেকে বের হতেই হারুন সাহেব ফোন করলেন। মিলাত রিসিভ করে বলল, হ্যাঁ বাবা, বলো। কোথায় আছিস এখন? স্টেশনে। তোর সাথে ছেলেটা আছে? মিলাত একবার রেভানের দিকে চেয়ে বলল, হ্যাঁ আছে। ছেলেটাকে একটু দে তো। কেন? দরকার আছে। তুই দে। অনিচ্ছা সত্ত্বেও মিলাত ফোনটা রেভানের দিকে বাড়িয়ে বলল, বাবা কথা বলবে। রেভান হাত বাড়িয়ে ফোন নিয়ে সালাম দিয়ে বলল, জি আঙ্কেল, বলুন। বাবা, ও তো সাতকানিয়া যাবে ওর ফুপির বাসায়। তোমার যদি সময় থাকে ওকে একটু এগিয়ে দিয়ে আসবে। জানোই তো মেয়েটা অসুস্থ, তাই চিন্তা হচ্ছে ভীষণ। আঙ্কেল, আপনি একটু চিন্তা করবেন না, আমি তো আছি। এছাড়া আমার বাড়িও সাতকানিয়ায়। বাহ, বেশ ভালো। তোমাকে কি বলে যে ধন্যবাদ দেব? এভাবে বলিয়েন না আঙ্কেল। তবে ধন্যবাদ দিতে হলে চট্টগ্রাম এলে আমাদের বাড়ি আসতে হবে। আচ্ছা বাবা, আসব। এবার তোমরা সাবধানে যাও। এই বলে হারুন সাহেব ফোন রেখে দিলেন। রেভান মিলাতের ফোন ফিরিয়ে দিয়ে বলল, এর আগে চট্টগ্রাম আসা হয়েছিল? হ্যাঁ, দুবার এসেছিলাম। ও আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করার ছিল। করুন। আপনি সুইসাইড অ্যাটেম্পট করেছিলেন? মিলাত রেভানের দিকে চেয়ে অকপটে বলল, হ্যাঁ। কেন? সেটা জেনে আপনি কি করবেন? কিছু করব না, তবে কৌতূহল হচ্ছে। বেশি কৌতূহল ভালো না। নিজের কৌতূহল নিজের মধ্যেই রাখুন। আচ্ছা ঠিক আছে, বলতে হবে না। চলুন যাওয়া যাক।
সাইফুল যাওয়ার পর চৈতি নিজের ফোনটা হাতে নিয়ে রেভানের আইডি খুঁজতে বসল। কিন্তু শুধু রেভান লিখলে আসছে না কাঙ্ক্ষিত ব্যক্তির আইডি, এদিকে বংশ পদবিও জানে না। হঠাৎ মনে হল সাইফুলের আইডির কথা। বন্ধু যেহেতু ওর সাথে এড তো থাকবেই। চৈতি নিজের আইডি থেকে বের হয়ে সাইফুলের আইডিতে ঢুকল। খুঁজে খুঁজে রেভানের আইডিটা পেয়ে গেল। জনাবের পুরো নাম তাশাহুদ শিকদার রেভান। খানদানি নাম। চৈতি ওর আইডিতে রিকোয়েস্ট পাঠিয়ে খুশিতে নাচতে লাগল। টিভিতে ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে বাজছে ভারতীয় বাংলা গান। উলাল্লা I love you my Sonia, উলাল্লা ও সোনিয়া। করে যে দুরু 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 মন আমার, হল যে শুরু শুরু দুজনের চেনা পথে হারাবার। নাস্তা করতে বসে কলি বেগম আসল কথাটা পারলেন। ইনিয়ে বিনিয়ে বললেন, হ্যাঁ রে রূপ, কিছু ভেবেছিস? কি ভাবব মা? কি ভাববি মানে? বয়স কি কম হল? 29 চলে, কদিন পর 30 হবে। বিয়ে শাদী কি করবি না? ও আচ্ছা, তো তোমাদের এখানে আসার এই মতলব ছিল। কথা ঘুরাবি না রূপ। মা, বিয়ে শাদী করার ইচ্ছে নেই এখন আমার। তো কি আধবুড়ো হওয়ার পর করবি? আমাদের কি নাতি নাতনি দেখতে ইচ্ছে করে না? আচ্ছা, আর এক বছর সময় দাও। না, কোনো কথা শুনব না। একটা মেয়ে দেখেছি তোর জন্য। হুরপরি বললেও কম হবে। খানদানি বংশের মেয়ে। ছবি। কলি বেগম কথা শেষ করার আগেই অনুরূপের কল এলো। এক্ষুনি হাসপাতালে যেতে হবে। তাই কথা শেষ না করেই এপ্রনটা নিয়ে ছুটল সে। আমিনুল সাহেব আফসোস করে বললেন, এক দণ্ড শান্তি নেই ছেলেটার। তবু আমার ছেলে মহৎ কাজ করছে, মানুষের দোয়া পাচ্ছে অফুরন্ত। এসব কয়জনই বা পায়। হ্যাঁ, তা ঠিক বলেছ। মাঝে মধ্যে ছেলেটার জন্য গর্ব হয়। স্বামী স্ত্রী দুজনেই ছেলের প্রশংসায় পঞ্চমুখ। মিলাতের ফুপুর বাসা থেকে রেভানদের বাসার দূরত্ব 10 মিনিটের। রেভান মিলাতকে আগে বাসায় পৌঁছে দিয়ে পরে নিজের বাসার দিকে গেল। মিলাতের ফুপা মারা গেছে বছর দুয়েক আগে। তখন বাবা মায়ের সাথে ও এসেছিল, তবে চৈতি আসেনি, ওর মাস্টার্সের পরীক্ষা ছিল বলে। মিলাতের ফুপু রুজিনা বেগম ভাইজিকে দেখে আবেগে জড়িয়ে ধরলেন। তারপর কপালে চুমু খেয়ে বললেন, কত শুকিয়ে গেছি রে তুই। মিলাত হেসে বলল, তুমিও শুরু করলে মায়ের মতো। রুজিনা বেগম হেসে বললেন, আয় ভেতরে আয়।
তোর বাবা মা কেমন আছে? আলহামদুলিল্লাহ, ভালো। নীরু কোথায় ফুপু? নীরু তো ভার্সিটি হলে। বলেছি তুই আসার কথা। ফোনের মধ্যেই হৈ হৈ করছিল। চলে আসবে বোধহয় আজ বিকেলে। মিলাত হাসল। তারপর বলল, সজীব ভাইয়ের কি অবস্থা? ভালোই। সামনের বছর আসুক দেশে, তখন দেখে শুনে বিয়ে দিয়ে দেব যেন আর যেতে না পারে। বলেই হাসল রুজিনা বেগম। বাসায় ফিরে নাস্তা করেই ঘুমিয়ে পড়ল রেভান। আজ আর অফিসে যাবে না। ম্যানেজারকে বলে দিয়েছে সেই সব সামলে নেবে। উত্তরাধিকার সূত্রে পারিবারিক ব্যবসা সামলায় সে। বড় ভাই ইউনিভার্সিটির লেকচারার, তার এসব ব্যবসা বাণিজ্য ভালো লাগে না। আর ছোট বোন অনার্স প্রথম বর্ষে পড়ছে কেবল। বিকেলে ঘুম থেকে উঠে ফোনটা হাতে নিল রেভান। কয়টা বাজে দেখার জন্য। স্ক্রিনে চোখ রাখতেই মাইকেশির হাস্যোজ্জ্বল মুখটা দেখে অজান্তেই ঠোঁট জোড়া প্রসারিত হল। আগের প্রেমিক সত্তা কি ফিরে আসছে তাহলে? নীরু আজ আসতে পারে নি, কাল সকালে আসবে, তবে মিলাতের সাথে কথা হয়েছিল বিকেলে। মেয়েটা খুশিতে আটখানা হয়ে আছে। মিলাতেরও ভালো লাগলো, আজ অনেকদিন পর নতুন পরিবেশে ভালোই লাগছে। এদিকে ফুপু কি রেখে কি খাওয়াবে সেটার জন্য উঠে পড়ে লেগেছে। মিলাতের ভালোই লাগছে এমন আহ্লাদিপনা। সারাদিন ফুপুর সাথে থেকে রাত 11টায় নীরুর রুমে এলো ও। এখন থেকে এখানেই ঘুমাবে। শুয়ে ফোনটা হাতে নিতেই একটা অপরিচিত নম্বর থেকে কল এলো। মিলাত প্রথমে ভাবল রিসিভ করবে না, যদি সাইফুল বা চৈতি হয়। তারপর ভাবল রিসিভ করে দেখা উচিত। ও রিসিভ করে কানে দিতেই ওপাশ থেকে কেউ বলল, হ্যালো। মিলাত চিনতে পারল গলার আওয়াজ। অস্ফুটে স্বরে বলল, ডাক্তার। অনুরূপ চমকাল। মেয়েটা ওর কণ্ঠস্বর মনে রেখেছে। মনে মনে একটু খুশিও হল যেন। প্রথমেই জানতে চাইল, মিলাত আপনি কেমন আছেন? আমি এখন ভালো আছি। তবে আপনি আমার নাম্বার পেলেন কোথায়? হাসপাতালের রিসিপশন ডেস্ক থেকে। তো হঠাৎ নাম্বার খুঁজে আমাকে ফোন করার কারণ কি ডাক্তার? বিশেষ কিছু না, খোঁজ খবর নিতে ফোন করেছিলাম। ও আচ্ছা, হাসপাতালে আসা সব মেয়েরই কি এভাবেই খোঁজ নেন? অনুরূপ হেসে ফেলল। ঠোঁটে মৃদু হাসি রেখেই বলল, জি না মিস মিলাত, শুধু আপনারই নিচ্ছি। কেন?
নিজের জানের বাজি রেখে ৯ তলার বারান্দা থেকে পানির পাইপ বেয়ে ছাদে উঠে যে মেয়েটাকে বাঁচালাম সে মেয়েটা এখন কেমন আছে সেটা জানতে চাওয়াটা কি অন্যায়? মোটেই না। তো মিস, আপনার তো আরও একদিন থাকার কথা ছিল, আপনি চলে গেলেন কেন একদিন আগেই? আমার হাসপাতালে থাকতে ভালো লাগে না, দমবন্ধ লাগে। তাহলে কি ভালো লাগে আপনার? পাহাড়? পার্বত্য চট্টগ্রাম গিয়েছেন কখনো? এখন চট্টগ্রামেই আছি। এর আগেও এসেছিলাম। তাই নাকি? বাহ! আমার বাড়িও চট্টগ্রাম। কাজের জন্য ঢাকায় থাকা হয় আর কি। ও আচ্ছা। আমি কিছুদিনের জন্য এসেছি ফুপির বাসায়, তারপর আবার ঢাকায় ফিরব। হাওয়া বদল করে আসুন, ভালো লাগবে। ধন্যবাদ ডাক্তার। তো মিস মিলাত, আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেকে ভালোবাসুন আর নিজের খেয়াল রাখুন। আবারও কথা হবে। শুভরাত্রি। শুভরাত্রি ডাক্তার। ফোন রেখে অনুরূপ ইজি চেয়ারে শরীর ছেড়ে দিয়ে চোখ বুজল। বন্ধ চোখের পাতায় ভেসে উঠল মিলাতের অসহায় কান্নারত মুখশ্রী। মেয়েটা বাঁচতে চায় না, মরে যাওয়ার কত প্রবল ইচ্ছা। আচ্ছা, সেদিন ছাদে আসতে যদি আরেকটু দেরি হতো তাহলে? অনুরূপ চোখ খুলে ফেলল। ভাবতেই বুক কাঁপছে। অনুরূপ মনে মনে সিদ্ধান্ত নিল মেয়েটির অতীত সম্পর্কে জানার। ব্যাপারটা ভাবাচ্ছে। রেভান ফেসবুকে এসেছে মিলাতের আইডি খুঁজতে। তবে এসে নতুন একটা ফ্রেন্ড রিকোয়েস্ট চোখে পড়ল। প্রোফাইল পিকচারটা ভালোমত খেয়াল করতেই বুঝল এটা সাইফুলের বউ। রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করল না ও, দেখেও ফেলে রাখল। কেন জানি এই মেয়েটাকে দেখলেই একটা খারাপ অনুভূতি হয়। সাইফুলদের বাসায় যতবারই ওর মুখোমুখি হয়েছিল ততবারই এমন মনে হয়েছে। সবচেয়ে অদ্ভুত ওর দৃষ্টি, কেমন করে যেন তাকায়। সারাদিন অপেক্ষা করেও যখন ভালোবাসার মানুষটি সাড়া দেয় নি তখন রাগে সবকিছু ভেঙে ফেলতে মন চাইছে চৈতির। একটু আগ্রহ দেখালে কি হয়? এমন নিষ্ঠুর হৃদয়ের কাছেই বাঁধা পড়তে হল শেষ পর্যন্ত। নীরু সকাল সকালই চলে এসেছে। এসেই আপু আপু করতে করতে বাড়ি মাথায় তুলে ফেলল। মিলাত সবে ফ্রেশ হয়ে রুমে এসেছে। নীরুর গলা শুনে বাইরে বেরিয়ে আসতেই নীরু প্রজাপতির মতো উড়ে এসে মিলাতের গলা জড়িয়ে ধরল। মিলাত হাসতে হাসতে বলল, তুই একদম পাল্টাসনি নীরু। নীরু ঠোঁট উল্টে অভিমানী স্বরে বলল, তুমি আমাকে একদমই ভুলে গেছ আপু।
না রে পাখি, ভুলিনি তোকে। হ্যাঁ, হয়েছে, আমি সব জানি। তোমাকে আর আমি যেতে দেব না। আচ্ছা ঠিক আছে, আমি তোর সাথেই থেকে যাব। পাক্কা? পাক্কা। রুজিনা দুই বোনের কাণ্ড দেখে বললেন, তোরা দুইটা পারিসও বটে। নীরু মুখ বাঁকিয়ে বলল, মা তুমি কি জেলাস? আমি জেলাস হতে যাব কেন? না, আমার মনে হচ্ছে তুমি জেলাস। তোর কোনো বান্ধবী নেই তাই। মিলাত তোর আগে আমার বান্ধবী বুঝেছিস। মানি না, মানব না। আপু বলো তো তুমি কার বান্ধবী? মিলাত দুই মা মেয়ের দিকে একবার চেয়ে হঠাৎ ভেংচি দিয়ে ভেতরের ঘরের দিকে যেতে যেতে বলল, আমি শাকচুন্নিদের বান্ধবী হই না। দুপুরের খাবার খেতে বসে রুজিনা বললেন, সন্ধ্যায় একটা হলুদের দাওয়াত আছে। তোর ফুপার বন্ধুর ছেলের বিয়ে। ভাইজান অনেক করে বলেছেন যাওয়ার জন্য। দুই বোনে রেডি হয়ে থাকিস। পার্লারে যাওয়ার হলে খেয়েই বের হো। মিলাত গাঁইগুই করে বলল, ফুপি আমি যাব না, তোমরা যাও। মিলাতের কথা শুনে নীরু বাচ্চাদের মতো বলল, আপু না গেলে আমিও যাব না। দুটোকে ঝাড়ুর পেটা করলে তারপর সব ভূত নামবে। ফুপি ওরা তো তোমাদের দাওয়াত দিয়েছে, আমি গিয়ে কি করব? তো তুই আমার মেয়ে না? হ্যাঁ, কিন্তু। কোনো কিন্তু নেই। ঘরে বসে বসে থাকলে আরও হতাশা বাড়বে, তার চেয়ে মানুষের সাথে মিশলে ভালো লাগবে। চট্টগ্রাম এসেছিস ঘরে বসে থাকার জন্য না। দরকার হয় দুটো প্রজাপতির ডানা লাগিয়ে উড়ে বেড়াবি, তবুও থেমে থাকবি না। আচ্ছা আচ্ছা, যাব আমি। এবার খুশি? নীরু উচ্ছ্বাসে বলে উঠল, খুশি। রুজিনা মেয়ের মাথায় গাঁটটা মেরে বললেন, কবে বড় হবি তুই? অনার্স ফার্স্ট ইয়ারে পড়া মেয়ের এখনো বাচ্চামি যায় না। মিলাত ফুপুকে থামিয়ে দিয়ে বলল, থাক না ফুপু, ও এভাবেই সুন্দর। বিকেল 5:30টায় অফিস থেকে ফিরেছে রেভান। অন্যদিন ফিরে একটু রেস্ট নেয়, তবে আজ রেস্ট নেওয়ার একদমই সময় নেই। রেডি হয়ে বের হতে হবে। একদম পিচ্চিকালের বন্ধুর বিয়ে, মিস দেওয়াই যাবে না। বাসন্তী রঙের পাঞ্জাবি, সাদা পায়জামা আর চুলগুলোকে পরিপাটি করে নিজের বাইক নিয়ে বেরিয়ে পড়ল ও। রুজিনা বেগম, নীরু আর মিলাত মাত্রই হলুদে উপস্থিত হল। অনেক মানুষ ইতিমধ্যেই চলে এসেছে। অনেক বলার পরও মিলাত হলুদ শাড়ি পরেনি, ধূসর রঙের একটা মণিপুরি শাড়ি পরেছে। তবে নীরু পরেছে হলুদ আর রুজিনা বেগম অফ হোয়াইট রঙের শাড়ি পরেছেন। রেভান হলুদে আসার পরই বন্ধুরা ওকে জেঁকে ধরল গ্রুপ সেলফি তোলার জন্য। একে একে সবাই দাঁড়ানোর পর বন্ধুদের একটা গ্রুপ সেলফি তোলা হল। সেলফি তোলার পর রেভান ছবিটা আপলোড করল।
তারপর ছবিটা ভালো করে লক্ষ্য করতেই দেখল পেছনে মিলাতের মতো একটা মেয়ে দাঁড়িয়ে হাসছে আরেকটা মেয়ের সাথে। রেভান তৎক্ষণাৎ পুরো জায়গাটা চষে ফেলল, তবুও মিলাতের দেখা পেল না। কিন্তু মেয়েটা স্পষ্ট মিলাতেই ছিল। গেল কোথায়? সন্ধ্যায় চা হাতে নিয়ে চৈতি রেভানের আইডিতে আসল। এখন সকাল বিকাল ওর আইডিতে ঘোরাও দৈনন্দিন কাজের তালিকার যোগ হয়েছে। রেভান একটা নতুন ছবি আপলোড করেছে, হয়তো কারো হলুদের ছবি। কিন্তু ছবিটা জুম করে দেখতেই চৈতির মাথা গরম হয়ে গেল। মিলাত এই মেয়ে এখানে কি করছে? চৈতি ভাবল মনের ভুল, কিন্তু পাশে দাঁড়ানো নীরুকে দেখে নিশ্চিত হল এটা মিলাতেই। রাগে অন্ধ হয়ে ফোনটা এক আছাড় দিয়ে ভেঙে ফেলল ও। তারপর পাগলের মতো চিৎকার করতে করতে বলল, তোকে মরতে হবে। তুই ওর ছবিতে আসার সাহস কি করে পাস? আমি তোকে কঠিন থেকে কঠিন মৃত্যু দেব, তৈরি থাক। গল্পের নাম বিকেলের প্রণয়। এটা ছিল গল্পের তৃতীয় পর্ব। গল্পের লেখিকার নাম আরশি আয়াত। সম্পূর্ণ গল্পটি আপনারা পেয়ে যাবেন Voice by Sneh YouTube চ্যানেলে।